আপনাদের আমি শ্রী শ্রী একলা নিতাই জিউ মন্দির দর্শন করাবো। গানতলা রোড, তেরোশো ছাব্বিশে প্রতিষ্ঠিত এই মন্দিরটা, নবদ্বীপ অমর ভারতীয় ক্লাব। তা চলুন ভিতরে যাই। এখানে নিতাই একলা রয়েছেন এবং খুবই পুরনো। সামনে ছাদটা ফেলে দিয়ে নতুন করে ঢালাই দেওয়া হয়েছে। আপনাদের আমি নিতাইয়ের দর্শন করাবো। এখানে নিতাই একা আছেন। আপনাদের আমি নিতাইয়ের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। পূজারীজি পুজোয় বসেছেন। নিতাই এখানে একাই রয়েছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি করে শেয়ার করবেন। জয় নিতাই, জয় গৌর।